স্বাগতম অল স্পোর্টস চ্যানেলের পক্ষ থেকে। আমি বিনয় আছি আপনাদের সাথে। আজকের আলোচনায় থাকছে ফিফা বিশ্বকাপ দু বাছাই পর্বে আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলা। বুয়েনস আয়ার্সে এই ম্যাচটি বিশেষ হয়ে ওঠে, কারণ লিওনেল মেসির এটি হতে পারে জাতীয় দলের হয়ে নিজের দেশের মাটিতে শেষ ম্যাচ। বিস্তারিত থাকছে রিপোর্টে।
জাতীয় সঙ্গীতের পর মেসিকে দেখা যায় আবেগাপ্লুত অবস্থায়। গ্যালারিতে তখন অগণিত ভক্তদের ভালোবাসা। খেলা শুরু হতে ভেনেজুয়েলা প্রথম দিকে চাপ সৃষ্টি করে। সাভারিনো আর্জেন্টিনার ডিফেন্স ভেদ করার চেষ্টা করলেও রোমেরো ও ওটামেন্ডির দৃঢ়তায় তা সম্ভব হয়নি। এরপর ধীরে ধীরে আর্জেন্টিনা খেলার নিয়ন্ত্রণ নেয়। হাফ টাইমের আগে মেসি নিজের জাদু দেখালেন। জুলিয়ান আলভারেজের পাস থেকে দারুণ চিপ শটে বল জালে পাঠিয়ে আর্জেন্টিনাকে এগিয়ে নেন তিনি, লিওনেল মেসি। আর্জেন্টিনা এক, ভেনেজুয়েলা শূন্য। দ্বিতীয়ার্ধে আর্জেন্টিনা আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। মাঠে নামেন লাউতারো মার্টিনেজ, আর নামার কিছুক্ষণের মধ্যেই মেসির ফ্রি কিক থেকে গঞ্জালেজের পাসে দুর্দান্ত হেডে গোল করেন লাউতারো। আর্জেন্টিনা দুই, ভেনেজুয়েলা শূন্য।
শেষ মুহূর্তে আবারও মেসির ম্যাজিক। আলমাদার অ্যাসিস্ট থেকে তার দুর্দান্ত ফিনিশ এবং স্কোর লাইন দাঁড়ায় আর্জেন্টিনা তিন শূন্য।
ম্যাচে আর্জেন্টিনা একতরফা আধিপত্য বজায় রাখে। মেসির জোড়া গোল, লাউতারোর অবদান এবং দলে বাকি খেলোয়াড়দের সমন্বয় আর্জেন্টিনাকে সহজ জয় এনে দেয়। যদিও ম্যাচের শেষ দিকে মেসি হ্যাট্রিকের সুযোগ পান, তবে অফসাইডের কারণে গোলটি বাতিল হয়ে যায়। শেষ বাঁশি বাজার সঙ্গে সঙ্গে বুয়েনস আয়ার্স স্টেডিয়ামে উৎসবের রং ছড়িয়ে পড়ে। হয়তো এটাই ছিল আর্জেন্টিনার মাটিতে মেসির শেষ আন্তর্জাতিক ম্যাচ, আর তাই সমর্থকদের জন্য এটি থেকে বড় উপহার আর কিছু হতে পারে না। এটাই ছিল আর্জেন্টিনা বনাম ভেনেজুয়েলার সর্বশেষ আপডেট। এমনই আরও স্পোর্টস আপডেট পেতে চোখ রাখুন অল স্পোর্টস চ্যানেলে, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।